আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর পঞ্চম গণবিজ্ঞপ্তির আপডেট সম্পর্কে জানাবো। অনেকেই ntrca এর আপডেট সম্পর্কে জানতে চেয়ে কমেন্ট করেন এবং টেক্সট করেন অনেকেও। তো আজকের ভিডিওতে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। মূল ভিডিওতে ফিরে যাবো ছোট্ট একটি ইন্টারভিউর পর, ততক্ষণ সবাই আমার সঙ্গেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে মূলত আমরা ntrca এর পঞ্চম গণবিজ্ঞপ্তির একটি মূল্যবান বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে ntrca এর দুটি বিষয়ে আবেদন খুবই কম পড়েছে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। কোন কোন বিষয়ে আবেদন কম পড়েছে সেই বিষয়ে যারা আবেদন করেছেন তাদের জন্য খুবই একটি প্লাস পয়েন্ট। অল্প কম্পিটিশনে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছাতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছিয়ানব্বই হাজারের বেশি শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সাড়ে তেইশ হাজারের বেশি প্রার্থী আবেদন করেছেন। দুটি বিষয়ে সবচেয়ে কম আবেদন পড়েছে বলে জানা গেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর একাধিক কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন যে দুটি বিষয়ে সবচেয়ে কম আবেদন জমা পড়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে ntrca এর এক কর্মকর্তা বলেন, ষোলো ও সতেরোতম শিক্ষক নিবন্ধনধারীদের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পেয়েছেন, সেজন্য আবেদন সংখ্যা কম। দুটি বিষয়ে সবচেয়ে কম আবেদন পড়েছে ভৌত বিজ্ঞান ও স্কুলের ইংরেজি বিষয়ে সহকারী শিক্ষক পদে আবেদন কম পড়েছে। তো যারা ভৌত বিজ্ঞান এবং স্কুলের ইংরেজি বিষয়ে সহকারী শিক্ষক পদে আবেদন করেছেন তাদের বলবো যে এই দুইটি পদে সবচাইতে কম আবেদন জমা পড়েছে। তো যারা আবেদন করেছেন তারা ধরে নিয়ে থাকেন যে যে প্রতিষ্ঠানে আপনারা চয়েস দিয়েছেন সেই প্রতিষ্ঠানগুলোতেই আপনাদের হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকাংশ বেশি থাকবে, কেননা এই পদগুলোতে পদে আবেদন খুবই কম পড়েছে। এটি ntrca এর কর্মকর্তা জানিয়েছেন যে ভৌত বিজ্ঞান এবং স্কুলের ইংরেজি বিষয়ের যে সহকারী শিক্ষক পদটি রয়েছে এই পদে সবচাইতে কম সংখ্যক প্রার্থী কিন্তু আবেদন করেছেন। এদিকে আসন্ন কোরবানি ঈদের আগে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করতে চায় ntrca, সেভাবে সংশ্লিষ্ট শাখাকে নির্দেশনা দেওয়া হয়েছে। ইন্ডেক্সধারী শিক্ষকরা আবেদন করায় প্রাথমিক সুপারিশের কিছুটা বিলম্ব হচ্ছে। আপনারা যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তাদের সুপারিশ কিন্তু এই কোরবানি ঈদের আগেই করতে চেয়েছিল ntrca, কিন্তু আপনাদের এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারীরাও অনেকেই আবেদন করেছেন। যদিও ইন্ডেক্সধারীদের আবেদন করার কোনো পারমিশন দেওয়া ছিল না, কিন্তু তারা অনেকে নাম গোপন রেখে আবেদন করেছেন। সে বিষয়টি নিয়ে আলোচনা করেছে। প্রাথমিক সুপারিশের বিষয়ে ntrca এর সচিব ওবায়দুর রহমান বলেন, এটি নির্দিষ্ট করে বলা মুশকিল। ইন্ডেক্সধারীদের বাদ দিতে আবেদনগুলো যাচাই বাছাই করা হচ্ছে। এটি শেষ হওয়া মাত্র প্রাথমিক সুপারিশ করা হবে। আসন্ন কোরবানি ঈদের আগেই প্রাথমিক সুপারিশ করা হবে বলে জানান তিনি। তো ভিউয়ার্স, আমরা জানি যে ইন্ডেক্সধারীদের জন্য নতুন কোনো গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ সুবিধা নেই। এই বিষয়ে কিন্তু ইন্ডেক্সধারীরা অনেক আন্দোলন করেছেন, তারপরেও কিন্তু এরকম কোনো সুরাহা হয়নি যে ইন্ডেক্সধারীরা নতুন করে আবেদন করতে পারবে। তো পঞ্চম গণবিজ্ঞপ্তিতে অনেক ইন্ডেক্সধারী আছেন যারা নাম, তারপর রোল নাম্বার এবং বিভিন্ন বিষয় গোপন রেখে কিন্তু আবেদন করেছেন এবং সে আবেদন করা যে ইন্ডেক্সধারীরা আছেন তাদেরকে কিন্তু বাছাই করে বাদ দেওয়ার জন্য নতুন করে আবার যতগুলো আবেদন পড়েছে সবগুলো যাচাই বাছাই করা হচ্ছে। এজন্য একটু সময় লাগতে পারে, এই বিষয়ে নিশ্চিত করেছেন ওবায়দুর রহমান এবং তিনি বলছেন যে কোরবানি ঈদের আগেই ইনশাআল্লাহ প্রাথমিক সুপারিশগুলো করা হবে। এর আগে গত একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষক প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজ পদসংখ্যা তেতাল্লিশ হাজার দুশত ছিয়াশি, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে তেপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। গত সতেরো এপ্রিল থেকে গণবিজ্ঞপ্তির আবেদন শুরু হয়েছে, গত নয় মে আবেদন শেষ হয়েছে এবং এখন সেই আবেদনগুলো যাচাই বাছাই করা হচ্ছে এবং আসন্ন কোরবানি ঈদের আগে কিন্তু প্রাথমিক সুপারিশ করা হবে বলে জানিয়েছেন ntrca এর সচিব ওবায়দুর রহমান। তো ভিউয়ার, যারা ntrca এর পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন এবং যারা আমাকে প্রতিনিয়ত শুনছেন তাদের বলবো যে আপনাদের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন আপনাদের প্রাথমিক সুপারিশ কিন্তু কোরবানির আগেই করে দেওয়া হবে এবং যারা ভৌত বিজ্ঞান ও স্কুলের ইংরেজি বিষয়ের সহকারী শিক্ষক পদে আবেদন করেছেন তাদের বলবো এই দুইটি পদে সবচাইতে কম সংখ্যক আবেদন জমা পড়েছে। তো এ থেকে এটি বোঝা যাচ্ছে যে যারা এই পদ্ধতিতে আবেদন করেছে তারা খুব সহজেই তাদের প্রতিষ্ঠানগুলোতে সুপারিশ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল ntrca এর আপডেট। নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।